আরজি করে দরপত্র ভরতে ভুয়ো ও জাল নথি তৈরি করেছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। চার্জশিটে এমনই উল্লেখ করেছে সিবিআই। সূত্রের খবর এমনই, সন্দীপ ঘোষের মদতে শুধু টেন্ডার কারচুপি নয়, টেন্ডারের বরাত পেতে লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে ভুয়ো নথিও। আরজি করে দুর্নীতির চার্জশিটে দাবি সিবিআই। আরজি করে টেন্ডার পেতে সন্দীপ ঘনিষ্ঠ বিপ্লব সিংহ এবং সুমন হাজরা তৈরি করেছিলেন একাধিক ভুয়ো নথি। সন্দীপ ঘোষের নির্দেশেই ভুয়ো নথি ব্যবহার করে ভরেছিলেন দরপত্র। কিভাবে তৈরি হয়েছিল ভুয়ো নথি? চার্জশিটে সিবিআইয়ের দাবি, একাধিক ফার্মের লেটার হেড কপি পাঠানো হয়েছিল বিপ্লব সিংহের বাড়ির কাছের একটি জেরক্সের দোকানে। অমিত জেরক্স সেন্টার এবং বুক স্টল নামে ওই জেরক্সের দোকানের মালিক অমিত কুণ্ডুর কাছে কখনো সরাসরি আবার কখনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো হয়েছে বিভিন্ন ফর্মের লেটার হেড কপি। পার্থ রায় নামে এক ব্যক্তির মাধ্যমেও পাঠানো হয়েছে ওই সব নথি। অমিত সেগুলো স্ক্যান কপি করে ভুয়ো লেটার হেড ডিজাইন করে পাঠিয়ে দিয়েছিলেন আন্দুল রাজমাঠ এলাকার শৈবাল নামে এক ব্যক্তির কাছে, যার প্রিন্টিং প্রেস ছিল। সেখানে তৈরি হতো সুমন ও বিপ্লবের সংস্থার নামের ভুয়ো নথি ও লেটার হেড। এই ভুয়ো নথি তৈরি করে দেওয়ার জন্য অভিযুক্তরা হাওড়া বাণীপুর এলাকার ইউকো ব্যাংকের শাখার একটি অ্যাকাউন্ট থেকে ইউপিআই বা অনলাইন পেমেন্ট করছিলেন। পার্থ রায় নামে ব্যক্তির মাধ্যমে নগদেও অমিত কুণ্ডুকে টাকা দেয়া হয়েছিল বলে চার্জশিটে উল্লেখ করা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে। অমিত কুণ্ডু সিবিআইয়ের কাছে দেওয়া বয়ানে জানিয়েছে, ভুয়ো নথি তৈরি করে দেওয়ার জন্য সুমনের কাছ থেকে 1.5 লাখ অর্থাৎ 1.5 লাখ ও বিপ্লবের কাছ থেকে 1 লক্ষ টাকা পেয়েছিলেন। এই সমস্ত ভুয়ো নথি ব্যবহার করেই আরজি করে দরপত্র ভরেছিলেন সন্দীপ ঘনিষ্ঠ সুমন ও বিপ্লব।